বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। এক কলেজ ছাত্রী লিখিত অভিযোগ করেন থানায়। ঘটনাটি ঘটেছে পর্ণশ্রী থানার আদর্শনগর গ্রামে। ধৃত যুবকের নাম শুভজিৎ চন্দ্রতুজ। সূত্র মারফত জানা গিয়েছে, এক বছর ধরে মেলামেশা করত ওই ছাত্রী এবং শুভজিৎ। শুভজিতের বাড়ি বাঁকুড়া মালিয়ারা গ্রামের বাসিন্দা। অভিযোগ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার ওই ছাত্রীর সঙ্গে সহবাস করে শুভজিৎ। অন্তঃসত্ত্বা হওয়ার পরে কলেজ ছাত্রী সব জানানোর পর শুভজিৎ যেতে থাকে ওই কলেজ ছাত্রীর কাছে অন্তঃসত্ত্বা অবস্থা। তারপর বলে সন্তান জন্মাবার 5 বছর পর তাকে স্ত্রীর মর্যাদা দেবে। এই প্রতিশ্রুতি দেওয়ার পর 5 বছর কেটে গেলেও সমস্ত ঘটনা উভয় পক্ষের বাড়িতে জানাজানি হতে বেঁকে বসে ওই যুবক। তারপর বাধ্য হয়ে থানায় ওই ছাত্রী একাধিক ধারায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে শুরু হয় তদন্ত। অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। আদালতে তোলা হলে বিচারক ডিএনএ টেস্টের সমস্ত কথা উল্লেখ করেন। সেই মতো আজ অভিযুক্তের সাথে কলেজ ছাত্রী ও তার শিশুকন্যার ডিএনএ টেস্ট করা হবে।
মেয়েটির বাড়িতে সেরম কেউ নেই, ওর মা আছে, বাবা মারা গেছেন এবং এই মুহূর্তে ওর যিনি বেবি হয়েছে, বেবির সাথে থাকে মা, বাবা, তার বাচ্চা।
মেয়েটির একটা বাচ্চা হয়েছে?
হ্যাঁ।
কি সন্তান?
মেয়ে হয়েছে। এবং সব থেকে যেটা বড় কথা বলতে ভুলে গেলাম, ডাক্তার বলে দিয়েছে যে যেহেতু প্রেগনেন্ট, এরপরে কোনো রকম কিন্তু সহবাস করা যাবে না বা কোনো রকম সেক্সুয়াল রিলেশনশিপ করা যাবে না। তা সত্ত্বেও ছেলেটি ফোর্সফুলি তাকে বারংবার তার সাথে ফিজিক্যাল রিলেশনশিপ করে এবং সেটা অনিচ্ছাকৃতভাবে। তো যার কারণে প্রচণ্ড বাজেভাবে মেয়েটি হচ্ছে আক্রান্ত হয়, বিভিন্ন রোগে পড়ে যায়।
ছেলেটির বয়স কত?
ছেলেটির বয়স হচ্ছে 21।
মেয়ের বাড়ির তরফ থেকে কি বলা হচ্ছে এখন?
মেয়ের বাড়ির তরফ থেকে এখন স্বাভাবিক যেটা চাইবে যে চরম থেকে চরমতর শাস্তি হোক, এটাই চাইবে।
কেস হয়েছে?
কেস তো অবশ্যই হয়েছে এবং সেটা এখন ও মানে ছেলে হচ্ছে কি, যে হচ্ছে কি সে হচ্ছে কি ইয়েতে আছে, জেসিতে আছে।
কি কি ধারা দেওয়া আছে?
তোমার ধারা দেওয়া আছে হচ্ছে কি তোমার ওই 376, 417, 509, 506 আইপিসি।
আপনার নাম?
আমার নাম অ্যাডভোকেট সুমন কুণ্ডু।
আপনার ডিজিগনেশন?
আমি আলিপুর কোর্টে আইনজীবী, আলিপুর কোর্ট বলুন, বারুইপুর কোর্ট বলুন, এবং আমি বিভিন্ন রাজ্যে মামলা করে থাকি যখন যেখানে মামলা পড়ে। BLLB।
Medical report?
Medical report হয়েছে অবশ্যই এবং আজকেরই তার ডেট আছে ডিএনএ টেস্টের। মেয়েটি গেছে ডিএনএ টেস্ট করাতে, মেয়েটি এবং তার যে চাইল্ড আছে, চাইল্ডেরও ডিএনএ টেস্ট হবে।
তারপর নির্ভর করবে।
তারপর নির্ভর করবে কেসের উপর।
কেসের উপরে। নাম?
কার নাম? আমার নাম অ্যাডভোকেট সুমন কুণ্ডু।
বলছি কি হয়েছে আপনার সঙ্গে, ঘটনাটা কি হয়েছিল?
আমি আগের বছর মানে 2024-এ ফেব্রুয়ারির লাস্টে একটা ছেলের সাথে আমার আলাপ হয়।
হ্যাঁ। আচ্ছা।
আমি রিলেশনশিপে যাই এরকম মে মাসের শুরুতে।
হুম।
তো যখন আমরা রিলেশনশিপে যাই তখন ছেলেটা আমাকে অনেক ফোর্স করতো বিয়ের জন্য, ঠিক আছে?
কিভাবে আলাপ হয়? ফেসবুকে?
একটা একটা হ্যাঁ, না না, ফেসবুক না, একটা ইলো ইলো অ্যাপ্লিকেশন আছে লাইভের, ওইটাতে আমাদের আলাপ হয়, ঠিক আছে?
আচ্ছা। হুম।
তো সেখানে সে আমাকে নানান রকমের মিথ্যা কথা বলে যে তাকে মানে সে অনেক ধোকা টোকা খেয়েছে।
হুম।
তো আমি সেগুলো শুনে, একটা মেয়ের পক্ষে ভালোবাসাটা দরকার, সেখানে আমি সেটা মনে হচ্ছে ভালোবাসা পাবো, তো আমি একসেপ্ট করে নি, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তারপরে আমাদের প্রথম দেখা হয় হচ্ছে 21 মে দমদমে।
হুম। হুম।
তারপরে ও আমাকে নিয়ে যায় ব্যাঙ্গালোরে ঘুরতে।
হুম।
ব্যাঙ্গালোরে ঘুরতে যখন যাই আমরা, তখন জানি না কোনো একটা হসপিটালে আমার ও চেক আপ করাতে নিয়ে গেছিল, ঠিক আছে?
হুম। আচ্ছা।
সেখানে রিপোর্ট গুলো আমাকে ও দেখায়ও নি, না কিচ্ছু হয়নি, আমাকে দেখানোর কোনো প্রয়োজনও বোধ করেনি।
হুম।
আর আমি
কতদিন ছিলেন ব্যাঙ্গালোরে?
এক মাস।
আচ্ছা, তারপরে?
আমরা গেছিলাম 6 জুন, এসছিলাম আমরা 3 জুলাই, ঠিক আছে?
হুম।
তারপর জুলাইতে আসার পরে, জুলাইতে থাকাকালীন ওখানে ব্যাঙ্গালোরে থাকাকালীন প্রচুর পরিমাণে আমাকে পিলস খাওয়াতো, প্রচুর পিলস খাওয়াতো, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আর প্রচুর ফোর্স করতো, ব্ল্যাকমেল করতো, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। হুম।
তো ব্যাঙ্গালোরে থাকাকালীন আমি ওকে বললাম যে যখন আমাদের মাঝখানে এত কিছু হয়ে গেছে, তখন মা বাবাকে জানিয়ে দেওয়াটা আমার মনে হয় বেটার, ঠিক আছে?
হুম। হুম।
আমরা রেজিস্ট্রি করে রেখে দিই।
হুম।
তো তখন সে আমাকে বললো 2025-এর শেষের দিকে নাকি সে আমাকে বিয়ে করবে।
আচ্ছা।
আমি বললাম ঠিক আছে। বললো তার এখনো সেভিংস হয়নি, সে সেভিংস টেভিংস করে তারপর সে আমাকে বিয়ে করবে। আমি বললাম ঠিক আছে। এরকম করে সে আমাকে রোজ মিথ্যে অজুহাত দিয়ে দিয়ে এরকম পিলস খাওয়াতো।
আচ্ছা।
তো জুলাইয়ের যখন আমরা 3 তারিখে বাড়িতে আসি, বাড়ি আসার পরে আমার বাড়িতে একটু ঝামেলা হয়। আমার বাড়িতে বলা হয় যে আমরা এরকম কোনো মেয়ে যদি রাত কাটিয়ে আসে বাইরে, তো বাবা মানে একটা ফ্যামিলির লোকেদের তো রাগ হবেই।
হুম।
তো আমাকে বলে যে ওই ছেলেকে যদি আমি চুজ করি তাহলে আমার আমার সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না।
হুম।
সেই মুহূর্তে আমি সেই ছেলেটাকে সব জানাই।
হুম।
ছেলেটা আমাকে বললো কোনো সমস্যা নেই, তুমি একটা বাড়ির রেন্টটা নাও, আমি তোমার রেসপন্সিবিলিটি নেব।
হুম।
আমি সেই অনুযায়ী বাড়ি থেকে বেরিয়ে যাই, আমি রেন্টে থাকা শুরু করি।
হুম। হুম।
তো সে মাসের 15টা দিন আমার সাথে থাকতো আর 15টা দিন নিজের বাড়িতে থাকতো, ঠিক আছে?
হুম।
মাসের 15টা দিন সে আমার সাথে থাকতো, 15টা দিন খুব মারাত্মক একটা অত্যাচারের মধ্যে দিয়ে আমি যেতাম, ঠিক আছে?
হুম।
ব্ল্যাকমেল, অত্যাচার আর নানান রকমের মিথ্যা কথা, আর মানে ফিজিক্যাল টর্চার তো লেগেই আছে।
মানে শারীরিক নির্যাতন করতো?
হ্যাঁ, শারীরিক নির্যাতন তো লেগেই রয়েছে, মানে আমার যদি মারধর এরকম করতো, ঠিক আছে?
মারধর মারধর। হুম।
তো এইগুলো করার পরে আমি প্রত্যেকদিনই ওকে বলতাম, মানে প্রত্যেকদিন রাত্রেবেলা আমাদের মাঝখানে এটা নিয়ে শুধু ঝামেলা হতো, আমি শুধু বলতাম যে আমাকে বিয়েটা কবে করবি।
হুম।
বিয়ে না হয় তুই 2025-এর শেষে করবি, অ্যাটলিস্ট রেজিস্ট্রিটা করে রেখে দে।
হুম।
আমার কোনো কথা শুনতো না, ঠিক আছে? প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলতো, বারবার একই কথা বলতো, বাবা মা জানে না। তখন ওর বাবা মা জানতো না আমাদের সম্পর্কের ব্যাপারে, তখনও জানতো ও কলকাতায় কোনো বন্ধুর বাড়িতে ঘুরতে আসছে।
হুম।
কিন্তু আমার জন্মদিনের আগে আমার হঠাৎ করে খুব শরীরটা খারাপ হয়ে যায়।
হুম। হুম।
তো আমি যখন চেক আপ করিয়ে আসি, আমি জানতে পারি আমি প্রেগনেন্ট।
হুম।
তো আমি সেই মানুষটাকে জানাই, তার খুব কুল একটা বিহেভিয়ার ছিল। সে আমাকে বললো যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার কাছে তো এখন টাকা নেই, এখন আমার কাছে অত টাকা নেই যে আমি অ্যাবর্শন করাতে পারবো, তাহলে তুই একটা কাজ কর, আমি দেখছি। তো দেখছি দেখছি করতে করতে জিনিসটাকে পুরোপুরি 6 মাস অব্দি নিয়ে এসছে।
হুম।
6 মাসে এসে আমাকে বললো যে, আমি বললাম যে অ্যাবর্শন তো এখন আর পসিবল না, তাহলে রেখে দেবো এটাকে আমি। বললো ঠিক আছে। ও আমাকে সম্মতিই দিল যে রাখতে পারো তুমি। ইভেন ও আমার কেয়ারও করতো ওই টাইমটায়।
হুম।
কিন্তু কেয়ার যতই করুক না কেন, ওই প্রেগনেন্সি চলাকালীন ওই মানুষটা আমাকে অনেক শারীরিক নির্যাতন করতো, অনেক। মানে আমি যদি শরীর মানে জ্বরে ভুগতাম, হয়তো আমি অজ্ঞান হয়ে যাচ্ছি, আমার শরীর খুব খারাপ, সেই অবস্থাতেও সেই মানুষটা আমার সাথে শারীরিক নির্যাতন করতে এক মিনিটও ভাবতো না, ঠিক আছে?
হুম।
তারপরেও তখন তার ফ্যামিলি জেনে গেছিল, সুন্দরবন থেকে ঘুরে আসার পর যখন তার ফ্যামিলি জানতে পেরেছিল আমার ব্যাপারে, তখন তার ফ্যামিলি তাকে বলেছিল বিয়ের কথা।
হুম। হুম।
ফ্যামিলি বলেছিল যে বিয়েটা করে নে, কিন্তু সে জিনিসটাকে চেপে গেছিল, বিয়ে করবে না।
হুম।
তারপরে আমি নিজে থেকেই তাকে চাপ দেওয়া শুরু করি বিয়ের জন্য, যে বিয়েটা কবে করবে, বিয়েটা কবে করবে। যতবার বিয়ের কথা বলেছে ততবার আমাকে নানান রকমের মিথ্যা কথা বলেছে, নানান রকমের মানে অজুহাতের শেষ নেই। এরকম রাস্তার মধ্যে একদিন আমাকে, আমি যখন প্রেগনেন্ট ছিলাম 7.5 মাস, আমাকে রাস্তার মধ্যে প্রচুর মারে, আমাকে রাস্তায় ফেলে দেয় ধাক্কা মেরে, ঝগড়া হয়, তার মাকে দিদিকে ফোন করে, তার মা দিদি তো কোনো রেসপন্সই দেয় না, এগুলো একটা ইয়ার্কি ভাবে উড়িয়ে দেয়। তারপরে সেখান থেকে আসার পরে আমার সাথে তার লাস্ট দেখা হয় হচ্ছে এই ফেব্রুয়ারিতে,
হুম।
এই বছরের ফেব্রুয়ারিতে। সে আমার বাড়ি থেকে যায় ভোরবেলা।
হুম।
যাওয়ার পর থেকে সে আমার সাথে আর কোনো কন্ট্যাক্ট রাখে না।
যাওয়ার সময় কিছু বলে গিয়েছিল?
না না, যাওয়ার সময় আমাদের ব্রেকআপ হয় না তো, যাওয়ার সময় আমাদের সম্পর্ক ঠিকঠাকই ছিল।
আচ্ছা।
যাওয়ার পর থেকে সে আমার সাথে টোটালি কন্ট্যাক্টই বন্ধ করে দেয়। তো আমি ভাবলাম একটা মানুষের কাজের চাপ থাকতে পারে, তো আমি তাকে যেচে কল করতাম না, কারণ সবসময় আমি যেচে কলটা করতাম।
হুম।
তো আমি কল করতাম না, আমি ভাবলাম কাজের চাপ আছে। কিন্তু মানুষটা কি করতো, কাজের চাপের নাম করে অন্য অন্য মেয়েদেরকে নিয়ে আর কি, যেটা করে আর কি ছেলেরা, অন্য অন্য মেয়েদের সাথে সেক্স চ্যাট করতো, ফ্লার্টিং করতো, লাইভে ওপেনলি সবাইকে বলতো আমার গার্লফ্রেন্ড নেই।
হুম।
এইগুলো জানার পরে আমি তার সাথে তর্কে বিতর্কে আসি। আমি বললাম যখন তুই তোর এগুলো করারই ছিল তাহলে আমি কি?
হুম।
তখন সে বললো আমার জীবন আমি যা ইচ্ছা খুশি করব, আমাকে ফোর্স করা তুমি কেউ হও না।
হুম।
এইভাবে চলতে থাকে 15 দিন অবধি। তারপরে একদিন সকালবেলা আমি দিদিকে ফোন করি, ফোন করে জিজ্ঞেস করলাম ওর কি হয়েছে, আমার সাথে কোনো কথা বলছে না কেন? ও দিদি আমাকে বললো ওর তো প্রচুর কাজের চাপ, ও তোমার সাথে কথা বলতে পারবে না এখন। আমি বললাম যে কি এমন কাজের চাপ যে একটা মানুষ 2 মিনিটের কথা বলতেও পারে না, এদিকে ফ্লার্টিং করতে পারছে মেয়েদের সাথে। এটা যেহেতু বলেছি, সেই মানুষটা ফোনটা ধরে বলছে তুই কি আমায় ব্ল্যাকমেল করছিস, তো যা করার করে নে। তখন একটা স্বাভাবিক ব্যাপার যে আমার তো চোখ দিয়ে জলটা আসবে, আমি তো কান্না তো পাবেই। আমি তাকে কাঁদতে কাঁদতে বলছি তুমি কি চাও বলো, তুমি কেন এরকম করছো আমার সাথে? তখন সে ক্লিয়ার মুখের ওপর বলে দিল তার আমার উপর দিয়ে মন উঠে গেছে, সে আমার সাথে আর থাকতে পারবে না। তার আগে একটা ঘটনা ঘটে জানুয়ারিতে। সে হঠাৎ করে সকালবেলা ভোরবেলা আমাকে একটা অ্যামাউন্ট পাঠায়, 40 থেকে 45 হাজার টাকা একটা অ্যামাউন্ট পাঠায়। পাঠিয়ে বলে এই মুহূর্তে তুই এই বাচ্চাটাকে মারবি, আদারওয়াইজ তুই আমার সাথে কোনো সম্পর্ক রাখবি না। আমি ওকে বললাম যে এই মুহূর্তে আমার পক্ষে অ্যাবর্শন পসিবল না, কারণ এটা অলরেডি টাইম শেষ হয়ে এসেছে, আর না তো কোনো হসপিটালে করাবে, সেখানে ম্যারেজ সার্টিফিকেট লাগবে। তো সে আমাকে বললো যদি তুই এটা না করাতে পারিস তাহলে তুই আমাকে ভুলে যাবি। তো আমি তাকে একটা মিথ্যা কথা বলি যে হ্যাঁ আমি অ্যাবর্শন করিয়ে নিয়েছি, কিন্তু আমি করাইনি। আমি জানি যে একটা বাচ্চার মুখ দেখলে যে কারোর মুখ বলে অ্যাটলিস্ট মনটা গলবে। তো এই করতে করতে লাস্ট অব্দি এসে সে যখন ব্রেকআপের কথা আমাকে বললো, তখন আমি তাকে সত্যি কথাটা বললাম যে আমি অ্যাবর্শন করাইনি। তখন সে আমাকে বলছে যে তার মানে এই জিনিসটা তুমি এই জন্য রেখেছো যাতে তুমি ব্ল্যাকমেল করতে পারো। তো এইসব হওয়ার পরে অনেক কান্নাকাটি হওয়ার পরে সেই মানুষটা আমার নামে মিথ্যে বদনাম করা ছড়ানো শুরু করে যে আমার নাকি বিয়ে হয়ে গেছে, আমার নাকি বাচ্চা ছিল আগে, নানান রকমের, ঠিক আছে, যে যে জিনিসগুলো হয়। তো আমি তার মাকে ফোন করি, আমি তার মাকে ফোন করে বলি কাকিমা এই ব্যাপার ঘটিয়েছে আমার সাথে, আমার কি করা উচিত? তো উনি আমাকে বললেন তুমি যদি 2 মাসে আমাকে বলতে ঘটনা, তাহলে আমি 2 মাসে তোমাদের বিয়ে দিয়ে দিতাম। তুমি আমাকে এখন কখন বলছো যখন তোমার 9 মাস চলছে? তুমি একটা কাজ করো, তুমি 8 মাসে একটা বাচ্চা অ্যাবর্শন করাতে পারলে না, আমরা এরকম অনেক অ্যাবর্শন করেছি, আমাদেরকে শিখিও না বলে একটা খুব বাজে স্ল্যাং দেয়। গালাগালি তো চলতেই থাকে, মানে ওদের পাশ আশপাশ দিয়ে তো প্রচুর নোংরা নোংরা গালাগালি দিচ্ছিল, রীতিমতো ওরা আমাকেই সব জিনিসে দোষারোপ করছিল। তারপরে আমাকে বললো শেষ অব্দি ডিসিশনে, আমি বললাম যখন যে বাচ্চাটা আমি রাখবো, তখন আমি বললো ঠিক আছে তাহলে তুমি দায়িত্ব নাও, ও তোমার সাথে 2 বছর দেখা করবে না, 2 বছর পর ও তোমায় বিয়ে করবে। আমি বললাম এটা কিরকম কথা, আমি একা একা বাচ্চাটা কি করে জন্ম দেবো আর একা একা কি করে রাখবো? তখন বলছে বাচ্চাটাকে জন্ম দিয়ে অনাথ আশ্রমে ফেলে দাও, ঠিক আছে, সময় হলে ও ঠিক তোমায় গিয়ে বিয়ে করে নেবে। আমি তখন বললাম ঠিক আছে আপনি রাখুন, আমি বুঝে গেছি আপনার শাসনটা কি, আমি বুঝে গেছি। তারপরে সকালবেলা আমার কাছে কল আসে, আমাকে সেই মানুষটা বলে যে তোর কত টাকা লাগবে, কত টাকার জন্য তুই এরকম করছিস? তখন আমি বললাম যে টাকার কথা বাদ দাও, তুমি তোমার মাকে নিয়ে এখানে আসো, আমি থানাতে যাবো, সামনাসামনি বসে আলোচনা করবো। আমি কেন বেকার বেকার তোমার সাথে ফোনে এইসব আলোচনা করবো?
আমার তো টাকার জন্য লড়াইটা নয়, আমি তো তোমাকে বিয়ে করতে চাই।
তোমারটা কোন থানা পড়ছে?
পর্ণশ্রী থানা।
মানে বেহালা।
হ্যাঁ, আমি ওই অবস্থায়, প্রেগনেন্ট অবস্থায় আমি বিকেল 4টে নাগাদ থানাতে যাই রিপোর্ট করতে।
হুম। হুম।
আমি রাত 12টায় বাড়ি ফিরি।
হুম।
আমাকে প্রস্তুতি দেওয়া হয় যে আমার ডেলিভারির কয়েকদিন পরেই তাকে অ্যারেস্ট করা হবে।
হুম।
আমি একটা মানুষ একা কিভাবে ডেলিভারি করালাম, আমার এখনো বাচ্চার বার্থ সার্টিফিকেটও আসেনি।
হুম।
এখনো অব্দি এই 5 মাসের মাথায় গিয়ে সেই মানুষটা অ্যারেস্ট হয়েছে। ঠিক আছে?
থানায় কি স্টেপ নিয়েছিল যখন আপনি গিয়েছিলে?
না, তখন সঙ্গে সঙ্গে স্টেপ নেয়নি।
কি বলছিল থানা?
বললো আপনি আগে ডেলিভারিটা করিন। আরে ডেলিভারিটার জন্য তো একটা মানুষের হাজবেন্ডের দরকার লাগে।
মানে হ্যারেস হ্যারেস করিয়েছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা।
তো আমি ওনাদেরকে বারবার করে একই কথা বলছি, ওনারা কিন্তু আমার কথাটাকে ঘুরিয়ে দিচ্ছেন। আমি বারবার বলছি যে আমি কি করে একা ডেলিভারি করাবো, আমার বাচ্চার বার্থ সার্টিফিকেট লাগবে।
হুম।
তো ওনারা বললেন আপনি একটু ডাক্তারের সাথে কথা বলুন, বা আপনার তো কয়েকদিনের মধ্যেই ম্যাটারটা সলভ হয়ে যাবে, তখন তো দিয়েই দেবে টাকাটা। আমি বললাম দেখুন আমি ঘর ভাড়া নিয়ে থাকি, আমার পক্ষে পসিবল না, আমি কাজও করি না, আমি কি করে একটা বাচ্চার ডেলিভারি করাবো আর এতটা রিস্ক নেবো আমি।
হুম।
তারা কোনো স্টেপ সঙ্গে সঙ্গে নেয়নি।
হুম।
তারা রীতিমতো, আমি রাত্রেবেলা একদিন আমাকে ব্ল্যাকমেল করে সেই মানুষটা, আমি তাদেরকে ফোন করে জানাতে যাই, তো তাদের তরফ থেকে আমাকে খুব বাজে বাজে রকমের কথা বলা হয় যে এত রাত্রে কেন ফোন করেছো, হ্যাঁ, পুলিশরা কি, অনেক অনেক রকমের রেকর্ডিং আছে আমার কাছে, মানে ওনারা আমাকে খুব বাজে একটা ব্যবহার দেয়। আমি এটা কোনোদিনও এক্সপেক্ট করিনি তাদের কাছে। তাদের কাছ থেকে হেল্প পাওয়ার জন্যই মানুষ এত রাত্রে ফোনটা করে।
হুম।
তো তারপরে হ্যাঁ,
আচ্ছা, বলছি ওই ছেলেটার নাম কি ছিল যেন?
শুভজিৎ চন্দ্র দুর্জি।
বাবার নাম?
শ্যামসুন্দর চন্দ্র দর্জি।
ওর ঠিকানাটা?
ঠিকানাটা হচ্ছে মালিয়ারা, বাঁকুড়া মালিয়ারা স্টেট, Barjora.
মানে Post office কোনটা?
মালিয়ারা।
আর থানা?
মালিয়ারা।
আচ্ছা। তো ও এখন কোথায় আছে এখন?
এখন সেই মানুষটা আছে প্রেসিডেন্সি জেলে, আলিপুর।
আচ্ছা।
তো আমার একটাই বক্তব্য, আমার একার সাথে এই জিনিসটা শুধু করেনি, ইতিমধ্যে আরেকটা লেটারও এসেছে আমার কাছে, এর আগেও একটা মেয়ের সাথে এই ঘটনা ঘটিয়েছে।
হুম। আচ্ছা, বলছি তাহলে তুমি এখন কি চাইছো?
আমি চাইছি এটা সঠিক বিচার হোক, আমার মেয়ের ফিউচারটা যেন খারাপ না যায়, আমার দিকে না তাকিয়ে হলেও আমার মেয়ের দিকে তাকিয়ে যেন আমার মেয়ের ফিউচারটা ঠিক করে দেয়।
মানে যে এইরকম একটা ঘটনা ঘটিয়েছে তা সে কি শাস্তি পাবে, এটা চাইছো?
শাস্তিটা তো আমি অবভিয়াসলি চাই, শাস্তি চাই, কারণ এখনকার দিনে এই জিনিসগুলো বেড়েই চলেছে, ঠিক আছে?
হুম।
এরকম যদি আজকে যদি এরকম টাকা দিয়ে বেল পেয়ে যায় বা কিছু বেরিয়ে যায়, তাহলে আমার আমার জীবনটা শেষ হয়ে যাবে।
আচ্ছা।
ঠিক আছে, আর আমার ভালোবাসার বা আমার যে লড়াইটা, এটার কোনো দাম থাকবে না।
আচ্ছা।
আমি চাই এটা যেরকম ঠিক সঠিক অধ্যায়, মানে সঠিকভাবে তার যেন সবকিছু হয়, শাস্তি।
আচ্ছা।
আর আমার বাচ্চাটার ফিউচারটা যেন খারাপ না হয়। দেখুন ও তো একটা বাচ্চা, ওর এখনো বার্থ সার্টিফিকেটটাই বেরোয়নি, আজকে 4 মাস হতে যায়।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, এইটুকুই আমার দরকার। ঠিক আছে, ওকে, thank you.
হুম।